মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার সৈয়দপুর আব্দুর রহমান স্কুল অ্যান্ড কলেজে পরিবেশ সচেতনতামূলক কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুর দুইটার দিকে উপজেলার রাজানগর ইউনিয়নের সৈয়দপুর আব্দুর রহমান স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে এ গাছের চারা বিতরণ করেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা শাহিনা আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু, সৈয়দপুর আব্দুর রহমান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মিয়া মোহাম্মদ ফরিদ উদ্দিন, কলেজ গভর্নিং বডির সদস্য ও রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগান, উপসহকারী কৃষি কর্মকর্তা জাকিয়া সুলতানা ববি। উপজেলা নির্বাহীর কর্মকর্তা শাহিনা আক্তার বলেন, প্রতিটি শিক্ষার্থীকে যদি নিজ হাতে একটি করে গাছ লাগানোয় উদ্বুদ্ধ করা যায়, তাহলে তা পরিবেশের জন্য এক বিশাল অবদান হবে। অনুষ্ঠানে মোট ষাট জন শিক্ষার্থীর মাঝে দুইশো চল্লিশটি গাছের চারা বিতরণ করা হয়। প্রতিজন শিক্ষার্থীকে চারটি করে চারা দেওয়া হয়। বিতরণকৃত চারার মধ্যে ছিল নিম, বেল, জাম ও কাঁঠাল গাছ। অন্যদিকে মঙ্গলবার দুপুর একটার দিকে উপজেলার রাজানগর ইউনিয়নের সৈয়দপুর বাজার সংলগ্ন ইছামতি শাখানদীর ওপর নির্মিত বাঁশের সাঁকোটি পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা শাহিনা আক্তার।
কত নাম্বার ওয়ার্ড এটা?